এখানেই আমার সর্বোচ্চ শান্তি, সর্বোচ্চ সুখ। তার মানে এই তো সকালবেলা হঠাৎ একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, আর আপনাদের ভাইয়া সেটা দেখে টুকটাক আমার হাতের সাথে একটু কাজগুলো এগিয়ে দিচ্ছে। আসলে দিন শেষে আর দিনের শুরুতে এখানেই আমার শান্তি যে আমার ভালোবাসার মানুষটা আমার পাশে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে দুপুরের খাবার হবে ডালের ভর্তা আর ডিম ভাজা। এখানে ডালটা বসিয়ে দিয়েছি। তারপর আমি তো দোকানে চলে গিয়েছিলাম, আর এখন আমি ভিডিও বানাচ্ছি দোকান থেকে আসার পর। দোকান থেকে আসার পর আমার রান্নাঘরের সাথে যে বারান্দাটা আছে ওখানে এত বাতাস আছে যে কি বলবো, তো ওই বাতাসে একটু আমি সবসময় বসে থাকি। তো এখন বাতাসে বসে আছি, আর ইথিকা বলল যে মা তুমি একটু তরমুজ খেয়ে নাও, তরমুজ খেলে তোমার শান্তি লাগবে, ভালো লাগবে। আর তরমুজ যেহেতু আমার খুবই পছন্দের একটা ফল, আমার যতদিন বাজারে তরমুজ থাকবে মানে ততদিন আমার বাসায় তরমুজ থাকবেই। গলারও অনেক সমস্যা হয়ে গিয়েছে, এটা আসলে গরমের কারণে, প্রচণ্ড গরমের কারণে এই অবস্থা। তো তরমুজ কেটে খাচ্ছি, তারপর আমার রান্না করতে হবে। যদিও বা ডালের ভর্তা করব, ডিম ভাজা করব, তো সেগুলো তো রেডি করতে হবে। তার সাথে সাথে ভাবছি যে রাতের জন্য একটা মাছের তরকারি করে রেখে দেব, যাতে করে আমার রাতের বেলা আর কোনো সমস্যা না হয়। কারণ রাতের বেলা কারেন্টের অনেক প্রবলেম দেখা যায়, আর তখন আরও বেশি বিরক্ত লাগে রান্নার কাজ করতে। যদি রান্নাটা করা থাকে তাহলে একটু হলেও রিল্যাক্সে থাকা যাবে, যার কারণে আমি মাছটা বের করে রেখে তারপর তরমুজ খেতে বসেছিলাম। আর এখন মাছটাও আমার রেডি হয়ে গিয়েছে, ভিজে গিয়েছে। আর এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, লবণ হলুদও দিয়ে দিয়েছি, আর তার সাথে জিরার গুঁড়া দিয়ে রান্নাটা করে নিব। টাটকা জিরার গুঁড়া যদি থাকে তাহলে কিন্তু বাটা মশলা ছাড়াও অনেক মজার হয় তরকারি। এখানে আজকে মাখা তরকারি আমি রান্না করব, আর এইভাবে মাখা তরকারি খেতে আমার কাছে বেশি ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম ঝোল রান্না করব মাছের, তারপর ভাবলাম যে না, এই মাছগুলো দিয়ে সজনা দিয়ে রান্না করব। আমার বাসায় এবার একদিনও সজনা খাওয়া হয়নি। কালকে যখন গাছ থেকে সজনা পেরেছি তখনই ভেবেছি যে কয়েকটা সজনা দিয়ে তরকারি রান্না করে খাবো। সজনা আমার ভালো লাগে না খেতে, সজনার তরকারির যে একটা সেন্ট হয় আলাদা, ওটা ভালো লাগে, কিন্তু সজনা যে বসে আমি চাবিয়ে চাবিয়ে খাবো সেটা আমার একদমই ভালো লাগে না, আমার পছন্দ না। কিন্তু হ্যাঁ, আপনাদের ভাইয়া কিন্তু সজনা আবার ওভাবে চিবিয়ে খেতে অনেক পছন্দ করে। তো কয়েকটা সজনা দিয়ে মাছের তরকারিটা আমি বসিয়ে দিব। একদিকে মাছের তরকারিটা হতে থাকবে, আর তার সাথে সাথে দুপুরে যে ভর্তাটা, ডিম ভাজাটা, ওটাও কমপ্লিট করে ফেলবো।
আর তারপর যে টুকটাক সংসারের কাজগুলো আছে সেগুলো সারতে হবে, কারণ সকালবেলা আজকে তেমন কোনো কাজ করিনি, ঘর বাড়ি ঝাড় দিয়ে চলে গিয়েছি, কিন্তু ঘর বাড়িগুলো মোছা হয়নি। আর ইথিকা অসুস্থ হওয়ার পর আমার তো কাজের চাপ আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে, কারণ সব সময়ের জন্য ইথিকা ঘর বাড়ি পরিষ্কার করতো আর আমি মোছামুছিগুলো হয়তো বা করতাম। তারপরও মেয়ে আমার হাতাহাতি অনেক কাটা বাছা অনেক কিছুতেই হেল্প করেছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার কাজের চার ভাগের দুই ভাগ কাজ কিন্তু ইথিকা অনেক হেল্প করে। কিন্তু অসুস্থ থাকার কারণে ওকে আর আমি বলিও না যে কোনো কাজ করে দাও। আর ওর শরীরটাও যেহেতু অনেকটাই দুর্বল, অনেক অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছে, আবার অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনও দেওয়া হয়েছে, যার কারণে ওকে কিছু বলি না। আর তারপর একটা টেনশন কাজ করছে যে ইথিকার সামনে এক্সাম, জানি না কি হবে। এক্সামের আগে মেয়েটা আমার এতটাই অসুস্থ হয়ে গেল, এটা একটা মাথার মধ্যে আমার সব সময় টেনশন কাজ করে। আল্লাহ ভরসা যে আল্লাহ কি করবে ওটাই মেনে নিতে হবে। আর সব পরিস্থিতিতেই তো আলহামদুলিল্লাহ সবসময় বলি, এবারও বলবো যে আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ আমাদের জন্য যা সিদ্ধান্ত নেয় সেটাতেই আমরা খুশি। এখানে ডাল ভর্তাটা আমি করে নিচ্ছি, আর ডাল ভর্তাতেও আমি বেশি একটা ঝাল দেইনি, কারণ এত গরমে সবাই চেষ্টা করবেন যে ঝালটা কম খাওয়ার জন্য। বেশি ঝাল খেলেও কিন্তু অনেক সময় অনেক সমস্যা হতে পারে, আর সেটা যদি হয় শুকনা মরিচের ঝাল। এখানে আজকে আমি ডাল ভর্তা রেডি করে নিচ্ছি, আর সামনে আমার ছেলে মেয়েরা দুইজনই বসে আছে, দুইজনই গল্প করছে আমার সাথে সাথে, আর আমি এইদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন ডিমটাও ভেজে নেব। তো আমি যেহেতু ডিম পছন্দ করি না, যার কারণে আমি তো ডিম খাবো না, তো এখানে দুইটা ডিম আমি ভেজে নিব। একটা ইথিকা জিহাদ খাবে, আরেকটা আপনাদের ভাইয়া খাবে। ইথিকা বলছিল ও নাকি ডিম খাবে না, কারণ ও সকালে ডিম খেয়েছে। তো ওকে বলছি যে কোনো সমস্যা নাই, তুমি ছোট মানুষ, আর ডিম তোমার তিনটা খেলেও কোনো সমস্যা হবে না। তো এটা নিয়ে আসলে অনেক হাসাহাসি করছি। তো আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।